সমাজের খুব অ্যাফ্লুয়েন্ট সোসাইটি, সেই সোসাইটির যারা ইয়াং জেনারেশন, আমি সেই ইউনিভার্সিটি বা স্কুলগুলোর নাম বলতে যাচ্ছি না, আপনারা ধরে নেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয়, কিছু সংখ্যক বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্র তারা, এবং এদের আসামিদের ভেতরে দু একজন আবার ইংল্যান্ড থেকে উচ্চশিক্ষা গ্রহণ করেছেন। অভিভাবকরা যদি সচেতন না হন তাহলে কিন্তু এটা ছড়াবে। আমরা চেষ্টা করে যাচ্ছি, যেখানে আমরা খবর পাচ্ছি, আমাদের ইন্টেল যেখান থেকে আমাদের আসছে, আমরা সেখানে অভিযান চালিয়ে ধরার চেষ্টা করছি। মাদক চক্রের অন্যতম হোতা মোহাম্মদ জুবায়েরের অবস্থান শনাক্ত করে এবং তাকে ঢাকা উদ্যান এলাকা থেকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে জনাব জুবায়ের জানান, এই পার্সেলটি যুক্তরাজ্য থেকে তার পূর্ব পরিচিত মিস্টার অরণ্য নামে এক ব্যক্তি ডাকযোগে অরণ্যের বন্ধু অপূর্ব রায় এর নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর ব্যবহার করে পাঠিয়েছেন। আমরা অপূর্ব রায়কেও গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং মূল হোতা জি এম প্রমিত শামসের নিকট পৌঁছে দেওয়ার অনুরোধ করা হয়েছিল প্যাকেটটা অপূর্বর মাধ্যমে।